কি ভাত? আমি ভাত খাইছি।
না, মিজাজটা কেমন লাগে কত দেখি।
এই দাঁড়া, তুই দাঁড়া, আমি করছি। এই ওই দি, এই তুই কোনে যাস?
এই ওদিক না, এদিক।
কি ঘাস? না, আমি ঘাস কাটতে পারবো না, যে বিপদে রয়েছি আমি।
না শালা বিশাল বিপদে বললাম তো। তুই আমার সাইড আমার চড়াতে আছে, হাত দিয়ে ধরে সাইড দে, সাইড দে, সাইড দে, সাইড।
তুই যাস
আচ্ছা তুই কত, তুই কি বিপদে পড়ছিস তুই কত আমার তুই?
কি কইস কিছুই তো বুঝতেছি না। আমরা চল এক জায়গায় বসি।
এই ওদিক না, এই এদিক। শালার এত কানা নিয়ে আর হয় না রে।
শোন, সবাই জানে জামা তিনজনের কারো না কারো কোনো সমস্যা আছে। এই দেখ তোর হাত নাই, ও চোখই দেখে না, ঠিক আছে। আর আমার কোনো সমস্যা নাই, এটা তো সবাই জানে। তারপরও মানুষ আমার কালা কয়, এটি কোনো কথা?
তুই কালে শুনিস নে তা আমিও জানি, গ্রামের মানুষ ঠিকই কয়।
কি খাতে দেয় নাই? আরে আমরা সব জায়গায় অবহেলিত রে।
এর আমি কয় গিয়ে শোনে কি?
মেজাজটা কেমবা লাগে।
এই তুই থামা তো, তাই কিন্তু দুই হাইতে চড়ার পাড়ি হেলা দেবেন কিন্তু।
এ তুই চুপ কর, ও কি কয় শোন।
এই শোন, আমার তিনজনের সবারই যদি সমস্যা আছে তাহলে তো আমার কিছু করে খাওয়া লাগবে। তাহলে কি করা যায়?
আমার তিনজনের যে সমস্যা, আমি যা চিন্তা ভাবনা করে দেখলাম তাতে আমার ভিক্ষে করা না ছাড়া উপায় নেই।
কি ভ্যান চালা খাবো? তোর তো হাতই নাই, তুই ভ্যান চালাবেন কেম্মা? আর ও তো চোখেই দেখে না, ও সামনে তাকাবি নি কেম্মা?
এ কার সাথে প্ল্যান করতে হয়? এই তুই থামা, এখন তো আবার দুই হাইতে সরা বাড়ি হেলা দেবেন কিন্তু।
এই থাম থাম,
কি পান করে খাবি না? তোর দুজনের দ্বারা কোনো কাম হবে না, আমার একারই ভাব দে। শোন, আমি যে ভাবি পেলাম, হ্যাঁ, আমার তিনজনের ভিক্ষে করে খাওয়া ছাড়া কোনো উপায় নেই।
ও তো তখন তোর ভিক্ষে করার কথাই কইলিও
কি কালকে তো শুরু করবো কে? আজকে তে শুরু করি। তোরা খালি বিশ্বাস কি জন্য কত?
না, আর তো সহ্য করা গেল না রে। এই সজল, ও দুই হাতে সর মারে তো। এই আমি ও ধরেছি, তোর মার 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 মার।
এই আমার না, ওই উদ্ধার।
এই তোরা থাম থাম, আমি শুরু করলাম না আগে টাকা তোর মামার করতে কি জন্য?
আরে আমরা তোর জ্বালাই অম্মা করতেছি।
কি আমরা জানালা দিয়ে ভিক্ষে যাবো কে? আমরা মানুষের বাড়িতে সামনে দা ভিক্ষে যাবো। চ।